এ রাজ্যে যদি ভুল বকার কোনো প্রতিযোগিতা হতো তাহলে মনে হয় আমাদের মুখ্যমন্ত্রীকে হারানো খুব কষ্ট হতো, বেশ কয়েকটা প্রাইজ আসতো এই রাজ্যের জন্য। কেন বলছি জানেন? অতীতে তো মুখ্যমন্ত্রী অনেক কিছু বলেছেন, কিন্তু সাম্প্রতিককালে মুখ্যমন্ত্রী গঙ্গাসাগর মেলার প্রস্তুতি পর্ব এবং মৎস্যজীবীদের ফিরিয়ে আনার যে একটা প্রোগ্রাম তিনি করেছিলেন কপিলমুনি আশ্রমের কাছে, সেখানে তিনি কি বলেছেন আগে শুনে নিন, তারপর তার ব্যাখ্যায় আসছি।
আগে মৎস্যজীবীরা হারিয়ে গেলে, জেলে থাকলে বা মারা গেলে কেউ কোনো খবর রাখতো না, কিন্তু আমাদের সরকার আসার পরে আমরা একটা ওদের আইডি কার্ড দিই, মৎস্যজীবী কার্ড। এই কার্ডটার গুরুত্ব হচ্ছে, যদি কেউ মাছ ধরতে গিয়ে কোথাও হারিয়ে যায়, কোথাও ডুবে যায়, কোথাও অন্য জায়গায় চলে যায়, আমরা কিন্তু সঙ্গে সঙ্গে তাদের ট্র্যাক করতে পারি। আমরা কিন্তু সঙ্গে সঙ্গে তাদের ট্র্যাক করতে পারি। আমরা কিন্তু সঙ্গে সঙ্গে তাদের ট্র্যাক করতে পারি। ফলে কে কোথায় আছে আমরা জানতে পারি। এর জন্যই আমরা জানতে পারি যে প্রথম দিকেই আমরা প্রশাসনের মধ্য দিয়ে, পুলিশের মাধ্যমে এবং মন্টু পাখিরা, বাপি, এরা সকলে মিলেই আমাদের জানিয়েছিল যে এরা সকলে বাংলাদেশের সীমানায় চলে গেছে, নিখোঁজ আছে। আমরা তখন খবরাখবর করতে শুরু করি। তখন আমরা দেখতে পাই ওদের ডিটেন করে রাখা হয়েছে পুলিশ স্টেশনে। আমরা সঙ্গে সঙ্গে যোগাযোগ করি আমাদের প্রশাসন। আমার এটা বলা উচিত হবে না বলে বলছি না, একটা লোক পুলিশ স্টেশন থেকে যাতে জেলে থাকতে পারে অন্তত যতক্ষণ ফেরত না আসছে, তার ব্যবস্থা করেছিলাম আইনের সাহায্যে, সেটাও আমরা করেছিলাম।
এখানে দুটো জিনিসে আমার খুব খটকা লাগলো। প্রথমটা হচ্ছে মুখ্যমন্ত্রী বললেন যে যখন কোস্টগার্ড ধরে নিয়ে গেছে, মানে বাংলাদেশের প্রশাসন যখন ভারতীয় বাঙালি এই মৎস্যজীবীদের ধরে নিয়ে গেছে 95 জনকে, তো তাদের মধ্যে যখন পুলিশের কাছে তাদের হস্তান্তর করা হলো তখন মুখ্যমন্ত্রী বললেন যে জেলে থাকার ব্যবস্থা নাকি মুখ্যমন্ত্রী করে দিয়েছেন। আচ্ছা, পুলিশ ধরলে তো স্বাভাবিকভাবেই জেলে নিয়ে যায়। যদি দেখা যায় যে সেনাবাহিনী ওখানে অনেকটা কন্ট্রোলে আছে, যে সেনাবাহিনী যদি ধরে নিয়ে যেত তাহলে সেনাবাহিনী ইন্টারোগেশনের জন্য কিছুদিন নিজেদের কাছে রাখতে পারতো, কিছু সময় রাখতে পারতো, ওদের যে আইন কানুন আছে সেটা মেনে। কিন্তু যখন কোস্টগার্ড ধরে পুলিশের কাছে নিয়ে গেছে, স্বাভাবিকভাবেই পুলিশ নিজেদের কাছে এখতিয়ারে কোথাও বেশি দিন রাখতে পারে না। সারা পৃথিবীতে সাধারণত এরকম ঘটনা ঘটে না। তবে ভারতবর্ষেও যা হয়, পুলিশ ধরার পর আদালতে তোলে, আদালতে তোলার পর নয় জামিন হবে, নয় তাদেরকে ছেড়ে দেওয়া হবে। মুখ্যমন্ত্রী বললেন যে তাদের জেলে থাকার ব্যবস্থা তিনি করে দিয়েছেন। তাহলে এক্ষেত্রে প্রশ্ন উঠতে বাধ্য, যেটা বিজেপি প্রশ্ন তুলছে, তাহলে যে এই যে 95 জন মৎস্যজীবীকে এতদিন জেলে থাকতে হলো, সেটা কি মুখ্যমন্ত্রী ব্যবস্থা করে দিয়েছিলেন? মানে তাদের কি জামিন হয়ে যেত এবং মুখ্যমন্ত্রী ফোন করে যিনি যেটা বলছেন তার প্রশাসন ব্যবস্থা করে দিয়েছে, মানে কি পশ্চিমবঙ্গ থেকে অনুরোধ করা হয়েছিল যে এদেরকে জামিন না দিয়ে জেলে রাখা হয় যেন, এবং যাতে রাজনীতি করতে সুবিধা হয়? আমার জানা নেই আসলে কি হয়েছে, কিন্তু মুখ্যমন্ত্রী নিজেই বলেছেন যে পুলিশের কাছে তোলার পরে তাদের যাতে অন্তত যতদিন জামিন হচ্ছে না জেলে যেন রাখা হয় তাদেরকে, মানে তাদের যেন জেলে রাখা হয়, এমন কোনো নির্দেশিকা কি এই রাজ্য থেকে গিয়েছিল? জানি না মুখ্যমন্ত্রী কি বলতে চেয়েছেন, তিনি পরবর্তীকালে নিশ্চয়ই এর ব্যাখ্যা করবেন। কিন্তু আপাত দৃষ্টিতে তিনি যেটা বলে ফেলেছেন সেটা হচ্ছে যে এদেরকে যেন জেলে রাখা হয়, সেটা বলা হয়েছিল। দ্বিতীয়ত সবচেয়ে বড় বিষয় যে মুখ্যমন্ত্রী ক্রেডিট নিচ্ছেন যে তিনি নাকি এদেরকে ছাড়িয়ে নিয়ে এসেছেন। এর আগে আমরা দেখেছি বিভিন্ন মঞ্চে যখন বাংলাদেশের এই উদ্ভূত পরিস্থিতি নিয়ে আলোচনা হতো, যখন কলকাতা বিমানবন্দরে মুখ্যমন্ত্রীর একটি সফরের আগে যখন সাংবাদিকরা প্রশ্ন করেছে যে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে, তখন তিনি বারংবার বলেছেন কেন্দ্র সরকার দেখবে, তিনি কেন্দ্র সরকারকে তার সঙ্গে মোরালি সাপোর্ট করছেন। এখন যখন কেন্দ্র সরকার, বিদেশ মন্ত্রক তাদের ফিরিয়ে নিয়ে এসেছে দুই দেশের বার্তার মাধ্যমে, তখন তিনি পুরোটাই ক্রেডিট নেওয়ার জন্য ব্যস্ত। আরেকটা বিষয় খুব গুরুত্বপূর্ণ, যারা এতদিন জেলে থাকলেন, 2 মাসের কাছাকাছি সময় এতদিন যারা জেলে থাকলেন, তাদের জন্য মাত্র 10,000 টাকা। 10,000 টাকা আজকের দিনে কি হয়? জেলে থাকলেন এবং মুখ্যমন্ত্রীর দাবি অনুযায়ী তারা মার খেয়েছেন। যারা মার খেলেন, নির্যাতিত হলেন, এতদিন জেলে থাকলেন, তার মূল্য মাত্র 10,000 টাকা। এবং একজন 95 জনের মধ্যে মারা গিয়েছেন। মুখ্যমন্ত্রীর দাবি অনুযায়ী ওই ব্যক্তি নাকি জলে ঝাঁপ দিয়েছেন। এবার তিনি সত্যি জলে ঝাঁপ দিয়েছেন কি না, না কি হয়েছে, এটা যারা প্রত্যক্ষদর্শী আছে তারা বলতে পারবেন, কিন্তু তিনি মারা গেছেন, এটা সত্যি। যিনি মারা গেছেন তার প্রাণের মূল্য মাত্র 2 লক্ষ টাকা। সেই বিষমদ কাণ্ড থেকে আমরা দেখছি সেই সময় তারপর থেকে যতবার হয়েছে, মানে মদ খেয়ে মরলেও 2 লাখ, আর প্রাণ একজন এত নির্যাতন হলো বাংলাদেশের ওখানকার আইন প্রশাসন পুলিশ এসে, বাংলাদেশের কোস্ট গার্ড এসে তাদের নির্যাতন নিপীড়ন করলো, তাদের মধ্যে একজন মারা গেলেন জলে ঝাঁপ দিয়ে। জীবনের মূল্য মানে সাধারণ বাঙালির জীবনের মূল্য মাত্র 2 লক্ষ টাকা আজকের দিনে। অন্যান্য রাজ্যেও এই ধরনের ঘটনা ঘটে, তখন একটু ক্ষতিপূরণ বেশি দেওয়া হয়। আমরা মনে করি জীবনের মূল্য কখনো টাকা দিয়ে কেনা যায় না। হ্যাঁ, তবে এটা ক্ষতিপূরণ, ক্ষতিপূরণ 2 লক্ষ টাকা। আজকের দিনে 2 লক্ষ টাকা একটা দোকান হয় না। ওই 2 লক্ষ টাকা দিয়ে একটা মানুষ নতুন ব্যবসা খুলতে পারবে, নতুন দোকান দিতে পারবে? তাহলে ক্ষতিপূরণটা হলো কোথায়? এত সস্তা করে দিলেন মুখ্যমন্ত্রী একটা বাঙালির জীবনকে।
এবং বাংলাদেশের গতকাল বক্তব্যে আমি বাংলাদেশ যেভাবে অত্যাচার করেছে মৎস্যজীবীদের, একটা দুটো লাইনের বাদে মুখ্যমন্ত্রীর মুখে কোনো কন্ডামিনেশন শুনলাম না। বাংলাদেশকে তিনি ভর্ৎসনা করলেন এমন গোটা ঘটনাটা ঘটল না। তিনি শুধু বলেছেন পুলিশ অত্যাচার করেছে, মারধর করেছে, ব্যাস মিনমিন করে টুকটুক করে দুটো তিনটে লাইন। তার বাইরে কোনো বক্তব্য শুনলাম না যে অন্যায় করেছে বাংলাদেশ প্রশাসন। উল্টে কি বলা হলো, অনেক সময় ভুল বুঝে তারা জলের সীমানা বুঝতে পারে না, চলে যান। এটা সত্যি, জলে কোনো সীমানা থাকে না, বোঝা যায় না ঠিক কোন জায়গায় কতদূর অবধি যাওয়া যাবে, কতদূর অবধি যাওয়া যাবে না। অনেক ক্ষেত্রে সুসম্পর্ক থাকলে এক দেশের বাহিনী আরেক দেশের বাহিনী সঙ্গে যোগাযোগ রেখে মৎস্যজীবীদের ফিরিয়ে দেয়। কিছু ক্ষেত্রে আটক করে সঙ্গে সঙ্গে ফিরিয়ে দেয়, অনেক ক্ষেত্রে তাদেরকে বলে এই তোমরা ফিরে যাও। এই ধরনের ঘটনা ঘটে। কিন্তু যখন শত্রুতা হয় তখন তাদেরকে ধরে ফেলা হয়, নির্যাতন হয়, নিপীড়ন হয়, অনেক ক্ষেত্রে ছাড়া হয়, অনেক ক্ষেত্রে অনেকে ফিরে আসেন না, মর্মান্তিক ঘটনাগুলি ঘটে। কিন্তু এই রাজ্যের মুখ্যমন্ত্রী বাংলাদেশ যেভাবে অত্যাচার করে যাচ্ছে সীমান্তে এ মৎস্যজীবীদের, তার মুখে তো বাংলাদেশের বিরুদ্ধে আমরা শুনতে পারতাম যে হ্যাঁ বাংলাদেশ অন্যায় করছে, আমরা এক সুরে কথা বলি, কেন্দ্র সরকার রাজ্য সরকার, অন্তত জাতির স্বার্থে দেশের স্বার্থে। কিন্তু না, কই, শুধুমাত্র রাজনীতি। যাদেরকে ফিরিয়ে আনলো কেন্দ্রের বিদেশ মন্ত্রক দুই পক্ষের কথাবার্তা বলে, আপনারা জানেন এক্ষেত্রে বলা খুবই প্রয়োজন, যখন বাঙালি মৎস্যজীবীদের ওরা ধরে নিয়ে গেছে, অর্থাৎ বাংলাদেশের কোস্টগার্ড, তারপর বেশ কয়েকটা ট্রলার ভারতের কোস্টগার্ডও ধরেছে পাল্টা রিপার্কেশনের জন্য, পাল্টা রিয়াকশনের জন্য। ধরে এই বাংলায় রাখেনি, রাজনীতি হবে এই ভয়ে তারা উড়িষ্যায় নিয়ে গেছে, তাদেরকে উড়িষ্যায় আটকে রাখা হয়েছে যাতে আমরাও ধরলে ওদের সঙ্গে বিনিময় করতে পারবো। এরপর নেগোসিয়েশন হয়েছে, রাষ্ট্রপক্ষ থেকে আরেক রাষ্ট্রপক্ষের সঙ্গে আলোচনা হয়েছে। আর আজ মুখ্যমন্ত্রী ময়দানে নেমে পড়েছেন, বলছেন তার ক্রেডিট, তার কত ক্রেডিট আছে না নেই এ বিষয়ে আরো খোলসা হওয়া দরকার। শুধু মুখে বলে দিলাম হবে না, মুখ্যমন্ত্রীর কথায় বিশ্বাসযোগ্যতা আমরা পেতাম যদি মুখ্যমন্ত্রীর ডকুমেন্টসগুলো দেখাতেন। তুমি বলতেন যে এমুক অমুক ব্যক্তি অমুক প্রশাসনের তরফ থেকে সহযোগিতা করেছে, কিন্তু হয়নি। তিনি বলেছেন না আমরাই নিয়ে এসেছি। তাহলে এতদিন বলেননি কেন কথাবার্তা চলছে ফিরিয়ে নিয়ে আসবো? বিজেপির তরফ থেকে অভিযোগ করা হচ্ছে যে মুখ্যমন্ত্রী পুরোটাই রাজনীতি করছেন, মুখ্যমন্ত্রী কিছুই করেননি, বিদেশ মন্ত্রক গোটাটাই করেছে। এবং খাতায় কলমে এর আগেও আমরা দেখেছি যখন শ্রীলঙ্কার সঙ্গে এই ধরনের ঝামেলা হতো ভারত সরকার ব্যবস্থা নিত। এখনো পাকিস্তান যখন ভারতীয় মৎস্যজীবীদের তুলে নিয়ে যায়, বিশেষ করে গুজরাট উপকূল থেকে, অন্যান্য উপকূল থেকে, তখনও কিন্তু ভারত সরকার প্রচেষ্টা চালায়। এই প্রচেষ্টা দীর্ঘদিনে, শুধুমাত্র এই বাঙালি কয়েকজনের ক্ষেত্রে নয়, এটা একটা কন্টিনিউয়াস প্রসেস বিদেশ মন্ত্রকের। ইয়েমেনে যখন আটকে গিয়েছিল ভারতীয়রা, ভারত সরকার নিয়ে এসেছিল তাদেরকে। কুয়েতে আপনারা জানেন যে ইন্ডিয়ান নেভির বেশ কয়েকজন অফিসার ছিলেন, তাদেরকে ধরা হয়েছিল, তাদের ফাঁসির সাজা হয়েছিল, তাদেরকেও ভারত সরকার ফিরিয়ে এনেছে। আর বাংলাদেশ তো ছোট বাচ্চা, একটা চুটকির ব্যাপার বাংলাদেশের এখান থেকে মানুষ বের করা। দুটো ট্রলার ধরা হয়েছে বাংলাদেশে, সুরসুর করে বাংলাদেশ ছেড়ে দিয়েছে, ছাড়বেও। সম্প্রতি ইউনূস বলেছেন তারা যুদ্ধের জন্য প্রস্তুত হচ্ছেন। কাদের সঙ্গে প্রস্তুতি নিচ্ছেন সেটা কিন্তু তিনি বলেননি। তবে এটা তো বলা বাহুল্য যে একমাত্র মিয়ানমার আর ভারত, এই দুটি রাষ্ট্রের সঙ্গেই বাংলাদেশের বর্ডার আছে। মিয়ানমারের সঙ্গে যুদ্ধ লড়ার ক্ষমতা যে তাদের নেই সেটা ভালো বোঝা গেছে। আর বাংলাদেশের সঙ্গে তারা স্বপ্নেও ভাবতে আসেন না, এ কথা সত্য। কিন্তু ওই প্রস্তুতি দেখিয়ে হাওয়াবাজি করে ইউনূস বেশি দিন টিকতে পারবেন না, কারণ তাদের বৈষম্য বিরোধী আন্দোলনের যারা সমন্বয়ক তারাও এখন তার বিরুদ্ধে বিষাদগার করছে। ফলে ভারতীয় মৎস্যজীবীদের ধরে ইউনূস বড় বীর সাজবেন, এই দিন বেশি দিন চলবে না। পাকিস্তানও ভারতের পেছনে লাগতে গিয়েছিল। পাকিস্তানের আজকে কি অবস্থা জানেন? বলে দেওয়া দরকার, এটা কনটেক্সট থেকে বাইরে, কিন্তু তা সত্ত্বেও বলে দেওয়া দরকার। পাকিস্তানের গোটা কুররাম রিজনে এখন 144 লাগু হয়ে গেছে। কেন জানেন? ওখানে ইন্টারনাল কনফ্লিক্ট চলছে। বালুচিস্তানে আধা সেনার একটি বাসে বিস্ফোরণ হয়েছে, সেখানে সেনাবাহিনী মারা গেছে। কেউ বলছেন 6, কেউ বলছেন 26, কেউ বলছেন 46। এক্স্যাক্ট নাম্বার পাকিস্তান এখন অব্দি রিভিল করেনি। তবে সেনাবাহিনী বোঝাই বাস, গোটা বাসটাই বুম। স্বাভাবিকভাবে তার মধ্যে যে কজন ছিলেন তারা তো সোয়াহা হয়েছেন, আশেপাশেও অনেকে আহত হয়েছেন। পাকিস্তানের মিডিয়াই এটা রিপোর্ট করছে। আমি সামা টিভি, জিও টিভি খুলে দেখেছিলাম, তাদের ওয়েবসাইটও খুলে দেখেছি, তাদের চ্যানেলেও দেখেছি। তারা স্পষ্ট বলছেন যে বহু মানুষ মারা গেছেন। এছাড়াও পাকিস্তানের ওয়াখান করিডোর নিয়ে ঝামেলা চলছে। আফগানিস্তান ভালো করে তাদেরকে টাইট দিচ্ছে। স্বাভাবিকভাবেই ভারতের সঙ্গে সুরসুরি দিয়ে আর কেউ বেশি দিন পার পাবেন না। আপাতত বন্ধুরা এখানে ভিডিও শেষ করছি। আপনাদের এই ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। দেখা হবে পলিটিক্যাল ডেলির পরবর্তী পর্বে। ভালো থাকবেন। যারা প্রথমবার এই চ্যানেলে এসেছেন তারা সাবস্ক্রাইব বাটন ক্লিক করার পাশাপাশি বেল আইকন প্রেস করে দেবেন। আর যারা আমাদের সাপোর্ট করতে চান তারা জয়েন বাটন ক্লিক করে আমাদের সহযোগিতা করতে পারেন। এছাড়াও আমাদের গুগল প্লে নাম্বার হলো 8820191212। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী পর্বে।